আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। সহজ পদ্ধতিতে A to Z tips সহ স্পাইসি chinese chicken fry তৈরি করে দেখাবো। আশা করছি recipe ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এর জন্য আমি 1 কেজি পরিমাণের 8টি লেগ পিস নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই লেগ পিসগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে কেচে নিচ্ছি। চামচের মাথা দিয়ে এরকম আমি ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, এটাকে কেচে নেওয়া বলে। এভাবে কেচে নিলে পরবর্তীতে ম্যারিনেট করার পর মশলাগুলো ভালো করে মাংসের ভেতরে প্রবেশ করে। সবগুলো কেচে নেওয়ার পর দেখা যাবে যে মাংসের থেকে অনেকটা রক্ত বের হয়েছে। এর জন্য এরপর যে মাংসগুলোকে আবার ধুয়ে পানিটা ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 0.75 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ করে আদা এবং রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সুইট চিলি সস, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এবারে সব কিছু সহ মাংসগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে এবং ভেতরে মশলাটা খুব ভালো করে লাগে। মাংসগুলো মাখানো হয়ে গেছে। এই অবস্থায় একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে এগুলোকে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। এতে করে মশলাগুলো খুব ভালো করে মাংসের ভেতরে ঢুকবে। 1 ঘন্টা পর আমি মাংসগুলো নামিয়ে নিয়েছি। মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এবার মাংসগুলোর গায়ে একটা সুন্দর কোটিংয়ের জন্য আমি এখানে প্রথমেই দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ বা 1.5 টেবিল চামচ পরিমাণ বেসন, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং হাফ চা চামচ পরিমাণ মিক্স হার্বস। এখন ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। যদি মাখানোর সময় মনে হয় যে এটা একটু শুকনো শুকনো আছে, তাহলে সেক্ষেত্রে একটু পানি দিয়ে নিতে পারেন। তবে এখানে যেহেতু মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে, তাই মাখানোটা কিন্তু একদম পারফেক্ট আছে। সব কিছু খুব ভালো করে মাংসের গায়ে কোট হয়েছে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। চুলায় প্যানে আমি তেল আগেই গরম করতে বসিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এভাবে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলো ভাজতে হবে। অবশ্যই কিছুটা সময় নিয়ে ভাজতে হবে যাতে করে চিকেনটা ভালো করে সেদ্ধ হওয়ার সময় পায়।
তো প্রথম পর্যায়ে এখানে আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি উল্টে পাল্টে দুইটা পাশ। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে রাখছি, আর বাকি যে চিকেনগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নিব। এভাবে একবার করে ভেজে তুলে রাখার পর মাংসগুলোকে আমি আবার দ্বিতীয় পর্যায়ে ভেজে নিব। কখনোই এই চিকেন ফ্রাইগুলোকে একেবারে ভাজতে যাবেন না বেশি সময় নিয়ে। প্রথমে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে একবার ভেজে নিতে হবে। তারপর 3-4 মিনিট বা 5-6 মিনিট অপেক্ষা করার পর এগুলোকে দ্বিতীয় পর্যায়ে আবারও 5-6 মিনিট করে ভেজে নিতে হবে। এতে করে চিকেনের ভেতরটা অনেক বেশি জুসি থাকবে আর এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আর এভাবে ডাবল ফ্রাই করে নিলে চিকেনের উপরের যে কোটিংটা আছে সেটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো দ্বিতীয় পর্যায়েও আমি একইভাবে ভেজে নিয়েছি, তবে কিছুতেই পুড়িয়ে ফেলবেন না, এতে করে চিকেন ফ্রাইয়ের কালারটা নষ্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের মশলাদার Chinese chicken fry recipe. ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।